সাপুড়েরা গ্রামে সাপের খেলা করছে এবং ডুমরা মাদলি বিক্রি করছে। ইতিমধ্যে আমি বাড়িতে ছিলাম, সকাল সকাল আমাকে ফোন করা হয় এবং ওদের একটা ভিডিও ফুটেজ আমাকে পাঠানো হয়েছে, ঠিক আছে। তো ওরা গ্রামের মধ্যে গুজব ফেলাচ্ছে, এখান থেকে বহু দূর, গ্রামটার নাম বলে চর্চিতা। তো চলুন আমরা ওখানে বেরাবো, রেস্কিউ অপারেশনের উদ্দেশ্যে ঘর থেকে বেরাবো, ওখানে গিয়ে বাকি ভিডিওটা খোলাসা করে দেখাবো। ততক্ষণ অবধি আপনারা আমার এই ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখবেন এবং এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে নিজেদের মধ্যে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। জয় হিন্দ, জয় ভারত।
তবে একটু নম করে দেন, একটু প্রণাম করে দেন। ব্যঙ্গটা করিস না ভাই, ঠাকুর এটা মা মনসা। এই যে দেখ, বাইরে হয়ে যা, পেস মারিস না।
খালি ঠেসি যা বাবু আগু আগু।
এই যে আবার বলবি দাদা বললো না কেন, আমি বলে দিলাম ভালোর জন্য। মা একটু বাইর হয়ে যা, এখানে তোর ছেলে মেয়ে আছে, সবাই তোকে মানে। একটু বাইর হয়ে যা, পেস মারিস না। এই রাখ। আচ্ছা, আমার কথা শুনে কি কাকা বাবু একটা কোমরে পড়বেন, টাকা কিন্তু সঙ্গে যাবে, যা দিবি অঙ্গে তাই যাবে তোর সঙ্গে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। এই যে দেখ, এনে আমরা বিলা বাবু, তোরা ফেলে দিবি, তোরা ফেলে দিবি।
বন্য অ্যানিমেলকে ভালোবাসি এবং অবলা প্রাণীদেরকেও ভালোবাসি, যারা বলতে পারে না ওদেরকে রেস্কিউ করে নিরাপদ আশ্রয় প্রদান করা আমার প্যাশন। এবং এই যে সাপ, যেই সাপের জন্য আজকে আমাকে এখানে ডাকা হয়েছে, কে ফোন করছিল দাদা? কে করছিল? লজ্জার কোনো বিষয় নেই। আসলো দাদা একটু দিকে মোর পাশে। তো এই যে ভাইকে দেখাবো, হ্যাঁ, এই দাদাকে আমি প্রথমে আমার প্রণাম জানাবো, আমার থেকে বড় কি ছোট আমি জানি না, ঠিক আছে। তো এই দাদা আমাকে ফোন করে এনাদের ভিডিও পাঠায় দেখাতে বলবো। এই ভাই এদিকে আসো, এদিকে আসো, ওদিকে দেখা, ওদিকে দেখা, দুজনকে কাছে গিয়ে দেখা, কাছে গিয়ে দেখা, প্রকাশ করে দেখা। এই যে দুইজন, আর কে রয়েছে সঙ্গে দাদা তোমাদের? এদিকে আসো, তুমি আসো। তোমাদের সঙ্গে আর কে রয়েছে দাদা? তোমাদের সঙ্গে আর কে রয়েছে? কোথায় গেল? ডাক করো ওনাকেও। তো এই যে দুই ভাই সাপ নিয়ে গ্রামে খেলা করছিল এবং আমাকে বলছে, দাদা আমরা গরিব মানুষ, পেটের দায়ে সাপের খেলা করি। দাদা আমরা গরিব মানুষ, পেটের দায়ে সাপের খেলা করি। তো অমনি ওয়াইল্ড লাইফের খাতায় দেখাতে বলবো, এই সাপকে বিভিন্ন দেশে বিভিন্ন স্বীকৃতি দেওয়া হয়েছে। কোথাও বলা হয়েছে শিবের গলাতে অলংকার রূপে, কোথাও দেখানো হয়েছে শিবের মানস কন্যা অর্থাৎ মা মনসা বুড়ি। হিন্দু সনাতন ধর্ম মতে নাগদেবীর রূপে পূজা করা হয়েছে। আবার বিজ্ঞান পদ্ধতিতে ব্যাখ্যা করে দেখা হয়েছে, সাপ কামড়ালে কেবল অ্যান্টিভেনম ছাড়া সাপের কোনো চাহারা হচ্ছে না। সাপ কামড়ালে কেবল অ্যান্টিভেনম ছাড়া কোনো চাহারা হচ্ছে না। তো চলুন, এই কোথায় আপনাদের? দাদা নমস্কার। দাদা নমস্কার। দাদা আপনাদের বাড়ি উত্তর 24 পরগনা না দক্ষিণ 24 পরগনা? উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনার আইডেন্টি রয়েছে আপনাদের কাছে? শো করুন মিডিয়াতে।
I card দেখান দাদা। কি দাদা, I card দেখা উচিত কি নাই?
Of course of course I card দেখাও।
কমেন্ট বাস, অত অত লোক দাঁড়াইছো, এদের I card check করা উচিত কি নেই?
I card
বাস, চলো I card বার করো। আজকের ভিডিওটা সম্পূর্ণই আলাদা রকম বললাম, সম্পূর্ণই আলাদা রকম। দেখবেন, বুঝবেন, তারপরে কমেন্ট করে জানাবেন কি এনারা ঠিক করছেন নাকি আমি ঠিক করছি।
ওনাদের I card.
আপনার I card then, Aadhaar card দেন। আমিও গরিব মানুষ স্যার।
সবাই আমরা গরিব পাড়া।
স্যার আপনি চুপচাপ দাঁড়ান স্যার, আপনি চুপচাপ দাঁড়ান স্যার। আপনার ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে। আর যদি আমি তো নরম ঘরে ছেলে, এই গ্রামীণ ছেলে, আমি বেশি কিছু আপনাকে বোঝাবো না। তোমার নাম? নাম আখিরুল মন্ডল।
মন্ডল।
ভাই এখানে ক্যামেরাতে দেখা, ঠিক আছে, তুমি একটু ওদিক হও। এই যে ভাইকে দেখতে পাচ্ছ, এই ভাইয়ের এটা আধার কার্ড, আধার কার্ডটাও দেখাও, এবং এনার যে অ্যাড্রেস, বাড়ি কোথায়, এই অ্যাড্রেসটাকেও ভালো করে মিডিয়াতে দেখাবে এই ভাইয়ের সাথে। দাদাকে জিজ্ঞাসা করো, দাদা আপনার নাম, আপনি জিজ্ঞাসা করুন,
দাদা আপনার নাম?
আখিরুল মন্ডল।
জোরে জোরে বলবেন।
আখিরুল মন্ডল,
বাড়ি?
বাড়ি?
উত্তর 24 পরগনা বসিরহাট।
এই সাপ কতদিন ধরে খেলা করছেন?
জাতীয় ব্যবসা দাদা।
জাতীয় ব্যবসা। Thank you. এইদিকে দেখাও। দাদা আপনার নাম?
রাহুল মন্ডল,
রাহুল মন্ডল। বাড়ি?
উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনা। আধার কার্ডটা দেখাও। ভোটার দেখি, ভোটার আইডি আছে? ভোটার দেখি, ভোটার দেখি। কোশ্চেন করছো যে
না, আইডি
জন্মগত পেশা যে দাদা আপনার, তাহলে কোশ্চেন করছেন কেন?
জন্মগত পেশাতে সব কিছু আইডি থাকবে।
আচ্ছা সবাই বলবে এই আইডেন্টিটিটা আপনার ক্যামেরাতেও দেখাবেন, এটা কি জেনুইন?
এটা জেরক্স আছে,
না, ওটা জেরক্সটা অরিজিনাল নয়।
জেরক্সটাই তো আছে দাদা।
তাহলে এটা এনাকে দিয়ে দিই, জেনুইনটা চাই নাকি গো?
ক্যাননটা আমরা নিয়ে ঘুরি না সত্যি কথা।
জেনুইন নেই।
তো নিয়ে হারিয়ে গেলে কি করবো?
চলো thank you. ধরো তোমার আধার, তোমার ভোটার দেখি, তোমার ভোটার দেখি দাদা।
কোথায় ঘুরে ঘুরে গরিব ওর তো ভোটার হয়নি দাদা।
ভোটার এখনো হয়নি।
আপনার বয়স এটা দেখালে আইডেন্টিটিটা উপর দিক করে অ্যাড্রেসটাও দেখা, তা বাদে বয়সটা আমি দেখে নিচ্ছি। গুড, আমাকে দেখাও। 25/1/1999 জন্ম, বাবুর 26 বছর বয়স হচ্ছে, আইডেন্টি হয়নি বললেন উনি।
না, আইডেন্টি হওয়ার কথা তো।
বাবুর 26 বছর এজ হচ্ছে, আইডেন্টি হয়নি বলছেন।
18 বছরের আইডেন্টি হয়।
দিয়েছিলাম, হয় নাই।
গিয়েছিল, আইডেন্টি হয় নাই।
আমাদের বাপ মা সবাই
আচ্ছা ঠিক আছে দাদা, ধরুন।
সাপ ধরতে এসছে।
ধরুন ধরুন ধরুন, বন্য অ্যানিমাল কি এনেছেন? আপনার ব্যাগ এটা? এই ব্যাগ কার? আপনার না? তাহলে সাইড নেন এখান থেকে, ডিস্টেন্স, পিছিয়ে যান। আবার ব্যাগে কেন হাত দিচ্ছেন? আপনার না বললেন এক্ষুনি। ওই এই বাইক কার?
না, ওটা যা।
বাইকটা দেখাও ক্যামেরাতে। দাদা একটু পিছিয়ে হও, ভাইরা পিছিয়ে হও। এটা কার? আপনার। ব্যাগ কার? আপনার। ব্যাগটা খুলে দেখান এখানে কি রেখেছেন। অনুরোধ করছি, বাচ্চারা পিছিয়ে থাকো, বাচ্চারা পিছিয়ে থাকো।
এই সব একটু দূরে থাকো বাচ্চারা।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওই ব্যাগটা খুলে দেখাও এখানে।
এই চল্লিশ ভাই।
নিয়ে আসো, নিচে নামিয়ে নিয়ে আসো, ওটা নিচে নামিয়ে নিয়ে আসো পুরো,
আল্লাহ, আমার গাঁয়ের লোক,
ওটা পুরো নামিয়ে নিয়ে আসো।
ওরা বাংলাদেশি লোক আছে না, তুই বুঝো তো কত বাংলাদেশি লোক এসে দেখো, এটা বাংলাদেশি গুহা যাচ্ছে।
হ্যাঁ চালটা দিয়ে দেবো, ভাত রান্না করে খাবে, একটা ব্যাগে ঢেলে দেবো। ওটা তো চাল আছে, ওটা কার জানি না, চালটা ওটাও তোমাকে দিয়ে দেবো, ভাত রান্না করে খাবে।
আবে আইডেন্টি আর নাই কার নাই, তার ভোটার কার্ড হয়নি বলে 26 বছর বছর হইলে যে বলে বাংলাদেশি বি পারে না গো।
খুলে দেখাও কি রেখেছো। দাদা এখানে যে খেলা করছিল, খেলার মাধ্যমে ডুমরা মাদলি বিক্রি করছিল, কি বলছিল? ভিডিওটা আমার কাছে রয়েছে। কি বলছিল? কোনো গাছের ব্যাপারে কিছু বুঝাচ্ছিল? কি বোঝাচ্ছিল একটু কেউ একটা লোক যদি আমাকে একটু বলো, আমি খুশি হব। কি বোঝাচ্ছিল? এখানে তো বয়স্ক ব্যক্তিরা অনেকেই রয়েছেন, খেলা দেখছিলেন? কে ছিল মজুতে? কে দেখছিল? বাচ্চা বুড়া কেউ দেখছিল তো মজুতে?
স্বপ্ন দোষ হবে নি কইলা, আর নজর লাগাবে নি।
স্বপ্ন দোষ হবে না ভাইকে দেখা, নজর নাকবে নি, স্বপ্ন দোষ হবে নি বললো, গুজব দূর হবে, সমাজ হাসবার দরকার নাই।
এ স্বপ্ন রাত্রে স্বপ্ন হবে না, সাপের স্বপ্ন হবে নি, গা হাত পা ব্যথা করবে নি,
হ্যাঁ হ্যাঁ, আর কি হবে নি?
আরেকজন আছে, আরেকজন আছে, আরেকজনকে ডাকতে বলো।
আর এইসব কি কি বললো যে।
আচ্ছা ঠিক আছে, সবাইকে খোলাসা করবো এক একজন করে দিয়ে সাইডে বস করিও, আপনাদের বিচার নেবো, তারপরে এদেরকে আজাদ করব, নাহলে প্রশাসনের হাতে তুলে দেবো। ঠিক, ক্যামেরাম্যান দেখাবেন আপনি, এটা কি সাপ? এটা ছাড়ান, এখানে রাখেন।
এটা ইংলিশে বলে রেড স্যান্ড বোয়া দাদা,
এটা রেড স্যান্ড বোয়া, এটার মধ্যে ভেনম রয়েছে?
এটার বিষ নেই।
এটার বীজ নেই। একে কি খাবার দেন? ইঁদুর খাওয়া। তো এই যে বালিবোড়া সাপটা দেখতে পাচ্ছেন, এটাকে সাপুড়েরা দুই মাথাওয়ালা সাপ বলে। কি বললাম? এই যে রেড স্যান্ড বোয়া, অর্থাৎ কমন সেন্স বোয়া, যেটাকে এরা এনে চন্দ্রবোড়া সাপ বলে, এটা সম্পূর্ণ নন ভেনিমাস কেঁচোর মতো জিনিস। এর মধ্যে কোনরূপ কোনো প্রয়োজন নেই। আর এর একটাই মাথা হয় মাগো, এই দেখো, এর মাথাটা যেরকম, এর লেজাটাও সেই রকম মাতাজি, দেখতে পাচ্ছ বাবারা, দেখতে পাচ্ছ? এটা দুই মাথাওয়ালা সাপ বলে এরা। তো চলো নেক্সট দেখান, আর কি রেখেছেন দেখান।
ও সাপের পোকা
কথা বলবেন না একদম। আপনি খুলুন, আপনি এনেছেন না, তার বাদে আমি নেবো, খুলুন।
মুখে ঢুকে দিবে সাপ, ও সাপ মুখে ঢুকে দিবে।
সাপের ভেনম পান করতে পারেন? আমি পারি। আছে ভেনম এগুলোর ভিতরে? দেন না একটু খাই, দেন না দাদা একটু হাইপোটিন চেটে খাই, সকাল থেকে খাবার পাইনি খো।
এই বাচ্চারা দূরে যাও, বাচ্চারা একটু দূরে যাও। সাইড দাও না।
তো এই যে দেখতে পাচ্ছেন সাপুড়েদের কুকীর্তি দেখতে পাচ্ছেন নিজের স্বচক্ষে। এটা হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, অর্থাৎ যাকে গুমা সাপ বলে, বাংলাতে গুমা, গোখরো বা আলাদ বলা হয়। এটা ইংরেজিতে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা বলা হয়। মারাত্মক বিষধর, বিষের প্রভাব নিউরোটক্সিন। এটা কামড়ালে এনারা কেন, এনার যে বংশগত পেশা বলছে, এনার বাবারাও আপনাদেরকে বাঁচাতে নাই পারবে। তার প্রতিফল এই যে স্নেক বাইট গুলা দেখে রাখেন, প্রত্যেক লোকে দেখেছেন স্নেক বাইট রয়েছে। বিনা অ্যান্টিভেনম ছাড়া সাপের কোনো মন্ত্র হয় না, সাপে কোনো গাছের শিকড় কাজ করে না। তো চলুন, এটা ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা বলে, এর বিষের দাঁতগুলা কেটে দিয়েছে এরা, দেখবে অপদার্থের মতো ভেনমের জ্যাকটাকে দিয়েছে ফেলে। এই দেখুন, ঘা এখনো মেটেনি, দেখো ঘাটা এখনো মেটেনি, দেখবে এই দেখো মুখটা দেখতে পাচ্ছ, ঘাগুলা এখনো মেটেনি। তো চলো নেক্সট আর কি রেখেছো?
আর নেই দাদা।
একদম আমাকে দেখে কেউ ট্রাই করবি না বাচ্চারা। সাপের কোনো মুভমেন্ট নেই, সাপ জ্যাকবসেন্স দ্বারা মাটির হিটকে নিয়ন্ত্রণ করে চলে বেড়ায়।
বাংলায় বল না, বেশি ইংরাজি বল না।
ইংরেজি লেখা আছে, পড়ি সব শুনতে।
ভাই ইংরাজি আছে বলে সে পড়েছে বলে বলে রে, কারণ তুমি এ বলে বলনি, তোমার মানে দোষ লোককে না ইংরাজি বলি পারলনি, তাহলে তার সঙ্গে তর্ক বলবনি কথা, সে যা বলে ঠিক বলে রে।
চলো, এটা তোমার বাক্স, না না আমার আপনি ওখানে চুপচাপ বসবেন, প্লিজ সিট ডাউন। ওষুধপাতি কি রেখেছো? এটা কি গো বাবা? কামরূপ কামাখ্যা। হ্যাঁ, ওঠ দাঁড়া, আপনি এরকম এটা কি গো? ও বাবা, গুটলি গুটলি। এটা মেডিসিন।
এখানেই আমি লাইভ শেষ করলাম।
এটা কি কাজ দেয় দাদা?
এটা দাওয়াই দাদা, এটা এমনি নজর গুজরের জন্য,
কিসের? হ্যাঁ, মানে আয়ুর্বেদিক।
নজর গুজরের জন্য
দেখি বাচ্চারা একটু সাইড দাও না।
ठीक है। इसका काम क्या है दादा?
এটা দাদা মানুষের মানে এটা চন্ডাল।
মানুষে মানে চন্ডাল মনে করে।
করে
Thank you. এগুলা কি দাদা? দেখাও ক্যামেরায় কাছ থেকে। এগুলা কি দাদা? এগুলা এই স্টোন গুলার রাজ বলো এক একটা, ঠিক আছে? দাঁড়াও 1 মিনিট হোল্ড। সব পরে হয়ে কি করবো? এগা ঝাড়গ্রামে 10 টাকা দিনে এক মুঠা দিবে।
ওজন হিসাব দাঁড়ি পাল্লায় পাওয়া যায়। দাঁড়াও, কথা বলবো নি। কি মেডিসিন রক্ষণ আগে চেক করি না করবানি, কি বলবো?
পরিবার, হ্যাঁ।
যেটা নাকি তোমাকে গুমরা করতেন বিক্রি করে পয়সা উঠাই নেগা কটন আসছে মুড়া মুড়া গায়গা। দাঁড়াও, এগুলা কোথার থেকে জোগাড় হচ্ছে? দুমরা মাদলি এগুলা কি?
কেউ কিছু নেবে না।
দাঁড়াও, কেউ নিবে না দাদা, আমিও নেবো না, আমার দরকার নেই, আমার ঘর পড়ে যাক। দেখতে পাচ্ছ এগুলা কি দাদা? দাঁড়াও, সব বলবে, এদেরকে জিজ্ঞাসা করবে এই যে মাদলিগুলা কি দেয়, কি কাজ করে, তোমরা জিজ্ঞাসা করবে, আমি নাই, ঠিক আছে? এবং এই যে দেখতে পাচ্ছ, হ্যালো দোস্ত, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, একটু আগে চর্চিতা গ্রাম থেকে সাপুড়েদের কাছ থেকে যে সাপ আমরা উদ্ধার করলাম, হ্যাঁ, ইতিমধ্যে দেখাতে বলবো এই যে আমাদের শাল জঙ্গল, এটা ফরেস্টের জায়গা, অর্থাৎ বন দপ্তরের জায়গা। তো ওখানে আমরা পৌঁছেছি এবং ওই সাপগুলা আমরা এখানে অভয়ার মধ্যে আজাদ করে দেখাবো এবং কি কি সাপ ছিল, হ্যাঁ, আপনাদেরকে জানাবো। ততক্ষণ আপনারা আমার এই ভিডিওটার সঙ্গে থাকুন। জঙ্গল, জঙ্গল। তো চলুন এখান থেকে এদিক করে আমরা আজাদ করব। এটা একদম ফাঁকা জায়গা, ক্যামেরায় ঘুরিয়ে দেখাতে বলবো আপনাকে এবং আমাকেও দেখাবে। এই যে সাপ বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্বীকৃতি দেওয়া আছে। তো যাই হোক, আমি এটা ঠিক করলাম কি ভুল করলাম, চলুন কি কি সাপ ছিল এক একখানা করে এই অভয়ায় আজাদ করে দেখাবো আমি আপনাদেরকে। প্রথম নম্বর 1, দেখতে পাচ্ছেন। দ্বিতীয় নম্বর 2, 3, 4, 5। তো পাঁচখানা সাপ ছিল। তো চলুন এই পাঁচখানা সাপ আমরা প্রথমে এদিকে অভয়ার মধ্যে আজাদ করে দেখাবো। কাছ থেকে দেখাও, দেখতে পাচ্ছ এটা একটা মনোক্লেট কোবরা, এটা একটা মনোক্লেট কোবরা। দেখাও কাছ থেকে, দেখতে পাচ্ছেন এটা মনোক্লেট কোবরা, অর্থাৎ যাকে আমরা কেউটে সাপ বলি। সাপটার অবস্থা দেখতে পাচ্ছেন কি করেছে সাপুড়েরা। তো যাই হোক, একে আমি উদ্ধার করেছি, হ্যাঁ, এবং এই অভয়ার মধ্যে আজাদ করলাম। আপনাদেরকে দেখাবো সাপুড়েরা কি করে সাপ ধরে। আবার সাপুড়েরা অনেককে বোঝাচ্ছে যে এই সাপ নাকি ঠাকুরের। চলুন মেনে নিলাম, যদিও সাপ ঠাকুরের হয়, তা বলে আপনি সাপটাকে ধরে ব্লেডের সাহারে ভেনমের গ্ল্যান্ডটা এইভাবে কেটে দেখাবেন?
দেখান, কাছ থেকে দেখান। এই দেখুন, প্রত্যেকটা সাপের বিষের ঘেলেন কেটে দিয়েছে সাপুড়েরা। দেখেছেন, এখনও ঘাটা সম্পূর্ণ সুস্থ হয়নি। তো যাই হোক, অভয়ার জিনিস উদ্ধার করেছি, অভয়ায় আঘাত করলাম। আমাকে দেখে কেউ ট্রাই করবে না। চলুন, একে এখানে ছেড়ে দিই। দেখাও, যাক, ওর গায়ে চলার ক্ষমতা নেই। দেখাও, যাক, দেখাও, যাক, চলে যাক। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে চলে যাচ্ছে অভয়ার মধ্যে। যাক, যেতে দাও। তা হলো দ্বিতীয় আর একখানা ছাড়বো আমরা। ওটা ছিল কেউটে সাপ। বাংলাতে কেউ কেউ ওটাকে গেঁড়ি ভাঙা তপ বলে, কেউ কেউ পদ্ম গোখরো বলে, ঠিক আছে। ওর বিষের প্রভাব হচ্ছে নিউরোটক্সিন, অর্থাৎ তীব্র বিষধর। চলুন এটা দেখি কি রয়েছে এর মধ্যে। দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখান। এই যে সাপটা দেখছেন, এটাকে আমরা বাংলাতে লাউডোকা সাপ বলি, ইংরেজিতে গ্রিন ভাইন স্নেক বলে। এটায় বিষ নেই বলাটা ভুল। এর মধ্যে যে ক্ষণিক বিষ রয়েছে, ওই বিষে মানুষের শরীরে কোনো ক্ষতিকর নয়। চলুন, এগুলা সব নির্বিষ সাপ বলি আমরা। তো একেও আমি এই সাপটা দেখছো, এটা গাছের যে রং হয়, প্রকৃতি অভয়ার যে গ্রিন কালার হয়, ওই গ্রিন কালারের হয়। ওই জন্য এটা ইংরেজিতে গ্রিন ভাইন স্নেক বলা হয়, নন ভেনিমাস। দেখতে পাচ্ছেন, এগুলা ঝাঁপিতে রেখে এদের গায়ের কালার। অনেকে আবার এই সাপে গুজব ফেলায়, সাপটা নাকি মানুষের চোখ উপড়ে খায়। তো চলুন, ওরকম কিছুই নয়, এটা সম্পূর্ণ নির্বিষ। একে আমি, এটা গাছে গাছে চলতে খুবই ভালোবাসে, তাই আমি একে এই গাছের মধ্যে আজাদ করে দিলাম। চলুন, যাও, চলো, চলো, যাও, চলো, চলো, যাও। একে আমি, এরা গাছের মধ্যে থাকতে পছন্দ করে, ঝট করে কেউ চোখে দেখতে পায় না। গাছের কালার আর এই সাপের কালার দুটোই এক হয়। এটা সম্পূর্ণ নির্বিষ, দেখতে পাচ্ছেন। এ এখন অভয়ায় আজাদ। একে আমরা ফরেস্টের অর্থাৎ বন বিভাগের জায়গার উপরে আজাদ করলাম। চলো যাও, তুমি চলে যাও, যাও, চলে যাও, চলে যাবে ও। নেক্সট, এতে কি সাপ রয়েছে? তাহলে দুটো খালি হলো, দেখতে পাচ্ছেন। চলো, তিন, এটা দেখান, দেখতে পাচ্ছেন? এক তো সাপের বিষের গ্রন্থি কেটে দিয়েছে, সাপের বিষের গ্রন্থি কেটে দিয়েছে। এদের বুদ্ধি দেখেছ? আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের যে ফ্ল্যাগের কালারটা রয়েছে ওইটাই সাপের বাক্সায় লাগিয়েছে। দেখুন ভালো করে লক্ষ্য করে। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়। দেখতে পাচ্ছেন, এটা আমাদের ভারতে ইন্ডিয়া গভর্নমেন্টের ফ্ল্যাগটা। এই সাপের ডাব্বাতেও এরা এটা পেন্টিং করেছে, এখানেও পেন্টিং করা রয়েছে আরও একটা ডাব্বাতে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, আমি এটা অবরোধ করলাম, এদেরকে আমি অভয়ায় আজাদ করলাম। এটা বাংলাতে খরিস সাপ বলা হয়। হ্যাঁ দেখছো, এটাকে বাংলাতে খরিস সাপ বলা হয় এবং ইংরেজিতে এটাকে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা বলে। এটা তীব্র বিষধর, এর বিষের প্রভাব হচ্ছে নিউরোটক্সিন। বারংবার সচেতন করছি। এই সাপের মূলত কোনো মন্ত্রই হয় না, এই সাপের মূলত কোনো মন্ত্রই হয় না। সাপে কোনো গাছের শিকড় কাজ করে না, সাপে কোনো গাছের শিকড় কাজ করে না। অমনি দেখাতে বলবো, সাপুড়েরা এই সাপ নিয়ে গ্রাম গ্রাম ঘুরে কিছু শিকড় বিক্রি করছিল। তো চলুন, এরও বিষের গ্রন্থি কেটে দিয়েছে, দেখাতে বলবো আপনাকে। আমাকে দেখে কপি করবেন না। এই দেখুন, এরও ঘাটা শুকনা হয়নি, দেখতে পেয়েছেন? এরও বিষের দাঁত ফাঁত সব লেবেল করা রয়েছে, দেখেছেন? তো চলুন, যাই হোক, একেও আমি অভয়ায় আজাদ করে দিলাম। চলো এদিকে না, যা এদিকে নয়, যাও, যেতে দাও। খুব সুন্দর, খুব সুন্দর। চলো, আরো রয়েছে। এটাও খালি। এটা এর মধ্যে একখানা সাপ রেখেছে, যাকে আমরা বাংলাতে বীজঝরি বলি এবং কালনাগিনী বলি। এটা সম্পূর্ণ নির্বিষ, এর মধ্যে কোনোরূপ কোনো ভেনম নেই। এরাও এই গ্রিন ভাইন স্নেকের মতো গাছে গাছে ঘুরে বেড়ায়, হ্যাঁ, গাছে থাকতে বেশি পছন্দ করে। তো চলুন, একেও আমরা গাছের উপরে আজাদ করে দেবো, দেখাতে বলবো। এবং সাপুড়েরা এই সাপটাকে নিয়ে অনেককে গ্রামগঞ্জে বোঝায়। সাপুড়েরা, এটা দেখুন বডি থেকে খোলস ত্যাগ করছে, কতদিন রেখেছে জানি না। এই দেখুন খোলস ছাড়ছে, দেখতে পাচ্ছেন? অনেকদিন ধরে ঝাঁপিতে বন্ধ করে রাখার কারণে খোলস ত্যাগ করছে। তো যাই হোক, সাপ খোলস ত্যাগ করে এই যে সাপটা, এটাকে কেউ কেউ কালনাগিনী বলে। এটা 108 সিঁদুরের রং রয়েছে সাপটার মধ্যে, লোকে বলে। তো এটা সম্পূর্ণ নির্বিষ এবং বাংলাতে এটাকে আমরা বীজঝরি বলি, দেখতে পাচ্ছেন?
Heavy cute. সাপ যে অত সুন্দর হয় আমার ধারণা ছিল না। দেখতে পাচ্ছ কত সুন্দর, গায়ের পিছন দিক করে দেখাও, পিছন দিকটা দেখাও ক্যামেরাতে, দেখতে পাচ্ছ? এটা সম্পূর্ণ নির্বিষ। মাথার আকৃতি দেখতে পাচ্ছ কি সুন্দর। এরা গাছে থাকতে বেশি পছন্দ করে। তো চলুন একে আমরা অভয়ায় গাছের উপরে ছেড়ে দেখাবো। এটাই দিয়ে দেবো, দেখি চড়তে পারে কিনা। দেখি এটাই দিই, চড়তে পারে কিনা। চলো চলো, এদেরকে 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 চলো, দেখো কিভাবে যাচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে গাছে চড়ে যাচ্ছে। এরা গাছে থাকতে খুব পছন্দ করে, দেখতে পাচ্ছ? গেল এর উপরে, এ গাছ থেকে ওই বড় গাছে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো এরা গাছে গাছে ঘুরে বেড়ায়, হ্যাঁ, গাছে থাকতে বেশি পছন্দ করে, ওই কারণে একে গাছে ছাড়লাম আমি। কি সুন্দরভাবে গাছের উপরে চড়ে গেল। এত সুন্দর যে সাপের কালার হয়, বিভিন্ন বিভিন্ন প্রজাতির সাপ পাওয়া যায় আমাদের এলাকায়। চলুন নেক্সট আরও একটা দেখাবো। এইবারে এই যে লাস্ট আর একখানা সাপ রয়েছে, এটার মধ্যে কি সাপ রেখেছে দেখি। দেখান, কাছ থেকে দেখান, দেখতে পাচ্ছেন? এই যে সাপটা দেখতে পাচ্ছেন, এটাকে ইংরেজিতে রেড স্যান্ড বোয়া বলা হয়। এটা সম্পূর্ণ নির্বিষ। যেমন তুতুর সাপ, বালিবোড়া সাপ হয়, এটাও অমনি। চলুন একে এখান থেকে বের করলাম, দেখুন, দেখতে পাচ্ছেন? আবার সাপুড়েরা গ্রামে খেলা করার সময় এই সাপটাকে নিয়ে অনেককেই বোঝায়, অনেককেই বোঝায়। এই দেখুন, এর মাথা আর লেজ কাছ থেকে দেখাও, মাথা আর লেজ দুটোই একরকম দেখতে, তাই একে অনেক সাপুড়েরা দুই মাথাওয়ালা সাপ বলে, বাট এটার একটাই মাথা হয়, দেখতে লেজটাও মাথার মতো, তাই এরা মানুষকে বোকা বানায়। এটার মধ্যে কোনোরূপ কোনো ভেনম নেই। এই সাপটাকে যদি গিট মেরে দেওয়া হয় এরকম করে, তাতেও এ কামড়াবে না। খুব শান্ত মেজাজের সাপ, এটা খুব শান্ত মেজাজের সাপ। দেখুন আমি হাতে যেভাবে করছি, অন্য সাপ হলে এতক্ষণে কামড়ে দিত। দেখুন খালি হাতে করছি, অন্য সাপ হলে এতক্ষণে বাইট করতো, একবার হলেও বাইট করতো। তো খুবই শান্ত মেজাজের সাপ। এই সব সাপকে এরা বাজেয়াপ্ত করছে, তার মানে আমাদের বাস্তুতন্ত্রকে নষ্ট করছে। চলুন একেও আমি এখানে আজাদ করে দেবো। যেতে দাও, দেখো যাচ্ছেন কেন? যা যা।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
যাচ্ছে না কেন? যাও, চলো, ও আপনি চলে যাবে, ছেড়ে দাও। এবারে এইদিকে দেখান, কিছু মেডিসিন ছিল যেগুলো আমরা গাছের শিকড় বলি। চলুন এখানে ঢেলে দেখাই কি ছিল। দেখতে পাচ্ছেন, এগুলো মাদলি। এই দেখুন, এগুলো সব মাদলি দেখতে পাচ্ছেন। আর এগুলো সব বট গাছের ঝুড়িগুলো দেখুন, ভালো করে দেখাও, এগুলো দেখেছো তো? চলুন এগুলো এদিকে ফেলে দিলাম আমরা, এগুলোর কোনো কাজ নেই। এবং আরেকটা জিনিস দেখাতে বলবো, এখানে লক্ষ্য করে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কি? এর মধ্যে এক টুকরো করে সালু দেওয়া রয়েছে এবং প্যাকেট করা রয়েছে। এগুলাও জঙ্গলে ফেলে দিলাম আমরা। এই মানিপাস জঙ্গলে ফেলে দিলাম আমরা, এগুলাও জঙ্গলে ফেলে দিলাম আমরা। এই হাড্ডি যেটা বলছে জ্ঞান না কি বদলায়, এটা চণ্ডাল না কি বলে জানি না বাবা, এও আমি এই জঙ্গলে দিয়ে দেবো। এই দেখো ফেলে দিলাম ওদিকে, দেখাও ওদিকে ফেলে দিলাম। চলো, আমার কিছুই লাগবে না। এতে কি মেডিসিন রয়েছে দেখি, এতেও কিছু মেডিসিন রয়েছে, দেখাও, দেখতে পাচ্ছ? এগুলো সব মেডিসিন, এগুলো কোনো কাজের নয়, এগুলা কোনো একটা কোনো কাজের নয়। চলুন আমি জঙ্গলে ফেলে দিলাম ওদিকে। এইখানে দেখাও কি রয়েছে। চলুন দেখুন, কিছুই নয়, শুধু শালুর টুকরা আর এগুলা দিয়ে বানাচ্ছে, এগুলা দিয়ে বিক্রি করছে গ্রাম গ্রাম। চলুন এগুলাও এদিকে ফেলে দিলাম জঙ্গলে। এটা রেশম দড়িটা, দড়ি জঙ্গলে ফেলতে নেই, তাই দড়িটা জঙ্গল থেকে আমরা তুলে নেব, আর পলিথিনটা জঙ্গল থেকে আমরা তুলে নেব। চলুন এগুলো আগুনে পোড়াবো। এবং এখানেও কিছু গাছের শিকড় রয়েছে, দেখাও। এই দেখো, দেখেছো? এগুলো কোনো একটা কোনো কাজের নয়, এগুলো সব বাজে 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 বাজে, এগুলো সব ফেক, এগুলো সব ফেক। চলুন ফেঁকুন ওদিকে। ও পলিথিনটা ফেঁকবেন না, পলিথিনটা নিতে হবে সঙ্গে। চলুন। তো সাপুড়েদের কাছ থেকে উদ্ধার করা যত সাপ ছিল আমরা ইতিমধ্যে অভয়ার মধ্যে আজাদ করেছি। তো আমার এই কাজ যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ, জয় ভারত।